আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আপনাদের সাথে শেয়ার করব হেলদি বাকুইট পাস্তা। বিশেষ করে আপনারা বাসায় বাচ্চাদের দিতে পারেন, ছোটোবেলা থেকেই অর্গানিকের সাথে পরিচয় করাই দিতে পারেন। এই যে আমাদের বাকুইট দিয়ে যেই পাস্তা, এর আগেও যদি আমি একটা রেসিপি দেখাইছিলাম যে বাকুইট পাস্তাটা আমি কিভাবে রেডি করি, তো আজকের আমি চুলার ভিতরে দিয়ে সবজি দিয়ে এটা কিভাবে বানাই এইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমেই কড়ার ভিতরে ঘি দিয়ে দিলাম, এরপরে দিলাম গার্লিক চপ। তো এই যে দেখেন একটু নাড়া দিলাম, যখন একটু ব্রাউন কালার হইলো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুইটা দেশি মুরগির ডিম। তো এর ভিতরে আমি এখন দিয়ে দেব সবজি। তো আপনারা বিশেষ করে বাচ্চাদের জন্য এই খাবারগুলো রেডি করতে পারেন। বিশেষ করে সবজি, স্যার বলে সবজি খেতে, তো সবজি তো আর এমনি এমনি খাওয়া যায় না, তো বিভিন্ন রেসিপিতে আপনাদের ট্রাই করতে হবে। তো এই যে দেখেন আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এখানে দিয়ে দিচ্ছি ক্যাবেজ, 3 কালার ক্যাপসিকাম আছে, তারপর গাজর আছে। আপনারা সিজনালি যে ভেজিটেবলগুলো দেওয়া যায় এগুলো দিয়ে এর ভিতরে আমি দিয়ে দেব দেশি চিকেন। তো আপনারা চাইলে এটার ভিতরে চিংড়ি মাছ দিতে পারেন অথবা বিফ দিতে পারেন। হ্যাঁ, আমি পরবর্তীতে অন্য একটা রেসিপিতে দেখাবো যে চিকেন এবং ফিশ, এবং ফিশ না, এখানে বিফ আর চিংড়ি মাছ, এইটা দিয়ে আমি এর পরবর্তীতে ভিডিওতে দেখাবো। তো আপনারা জানেন যে আমি অর্গানিকের পাশাপাশি আমি কিছু দেশি ডিম, তারপর দেশি হাঁসের ডিম, মুরগির ডিম, একবার প্রত্যন্ত অঞ্চল থেকে আনা দেশি কিছু মুরগি এবং হাঁস মুরগি, এগুলো আমি কালেক্ট করতেছি, সোর্সিং করতেছি। এবং পাহাড়ি যেই সবজিগুলো আছে অ্যাভেলেবেল না, তারপরও যতটা সোর্সিং করা যায়, আপনারা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই ইনবক্স করতে পারেন। হ্যাঁ, ন্যাচারাল যারা নিতে চান পাহাড়ি সবজি, এর আগে আমি একটা ভিডিওতে দেখাইছি যে পাহাড়ি সবজি কি কি, মারফা আছে, তারপর সিসিঙ্গা আছে। তো আপনারা এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। তো এর ভিতরে আমি এই যে দেখেন এখন বাকুইট দিয়ে দিলাম। বাকুইট এর আগে আর একটা আমি রেসিপি দিচ্ছি, ওখান থেকে আপনারা দেখে নেবেন বাকুইটটা আমি কীভাবে রেডি করছি। তো এর ভিতরে আমি আর দিয়ে দেবো পিঙ্ক সল্ট দিয়ে দেবো, হোয়াইট পেপার দিয়ে দেবো, ব্ল্যাক পেপার দিয়ে দেবো, আর স্বাদ মতো গ্রিন চিলি দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমাদের আউটলেটে অর্গানিক আলটিমেট লাইফ, ওখানে যে এইটা আছে আউটলেটটা আছে, ওখানে আপনারা এমিনিউ সস পাবেন। এটা কিন্তু সয়া সস না, এমিনিউ সস, ওইটা ইউজ করতে পারেন এটার ভিতরে। তো এই যে দেখেন আমি স্বাদ মতো পিঙ্ক সল্ট দিয়ে নেবেন।
তো আপনি দেখেন এখানে আমি কিন্তু সবজির পরিমাণটা অনেক বেশি দিছি, যেহেতু আমাদের সবজি খেতে হবে। আর এটাই আমাদের এমিনিউ সয়া সস, সরি এমিনিউ সস, সয়া সসের পরিবর্তে আপনারা যেটা দেখেন রেস্টুরেন্টে সয়া সস, ওটা আসলে হেলদি না, স্বাস্থ্যসম্মত না। আপনারা এইটা ট্রাই করতে পারেন, এটা ফিশ অথবা চিকেন ম্যারিনেশনের ক্ষেত্রেও এটা ইউজ করতে পারেন। এরপর এই যে আমি পিঙ্ক সল্ট দিয়ে দিতেছি, এর সাথে আমি ব্ল্যাক পেপার আর হোয়াইট পেপারটা ইউজ করব। আর আমার চুলার আঁচ কিন্তু এখন একবারে কমানো ছিল, এই এখন আমার সব কিছু দেওয়ার পরে আমি এই যে চুলার আঁচটা এখন বাড়াই দিলাম। এছাড়াও আপনারা আমার এই চ্যানেলে পাবেন সামুদ্রিক যেই মাছগুলো আছে, রূপচাঁদা, তারপর এগুলো আমি সোর্সিং চালাইতেছি ইনশাল্লাহ। আপনারা যারা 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 কালেক্ট করতে পারতেছেন না, যারা করতে পারতেছেন আলহামদুলিল্লাহ, আর যারা পারতেছেন না তারা অবশ্যই ইনবক্স করবেন, যেটা যেটা সম্ভব হয় ইনশাল্লাহ আপনাদের দিব। তো এই দেখেন আমি এখন কিন্তু চুলার আঁচটা বাড়াই দিছি। এই এখন একটু নাইড়া চাইরা পরে সবজির যে একটা ফ্লেভার আছে এটা যাতেই থাকে। এই এখন আমি একটু টেস্ট করে দেখলাম যে লবণ টবণ লাগবে কি না। এরপরে আসলে রান্নাটা সেখানের কোনো কিছুই নাই, আপনারা যেরকম বাসায় চাউমিন নুডলস রান্না করেন সেমই, কিন্তু চাউমিন নুডলস ওরা হেলদি না, স্বাস্থ্যসম্মত না, আপনারা বাকুইটটা খাবেন। তো এই যে দেখেন আমার বাকুইট অলরেডি হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফিজ।